আসসালামু আলাইকুম, আমি Mizanur Rahman, founder and owner Fit For Life. So আমাদের সম্মানিত যারা ফলোয়ার আছেন তাদের মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য আমরা আরও এক ধাপ এগিয়ে কাজ করে যাচ্ছি, কেমন? সো সেটা হচ্ছে আমরা আপনাদের জন্য, আপনাদের সুস্বাস্থ্যের নিশ্চিতকরণের জন্য আমরা এই যে আমার সামনে আছেন আমাদের clinical nutritionist, উনি একজন সুদক্ষ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন সাদ্দাম স্যার, উনার নেতৃত্বে আমরা সুদক্ষ একটা টিম তৈরি করেছি যারা আপনাদের ডায়েট চার্ট, ডায়েট প্ল্যান, কোন খাবারগুলো আপনাদের জন্য ভালো করবে, কোন খাবার খেলে আপনারা সুস্থ থাকবেন, কোন খাবার খেলে আপনারা আপনাদের অসুস্থতা থেকে সুস্থতার জার্নিটা খুব ভালোভাবে করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন। আর স্যারের মুখ থেকেই শুনবো যে স্যার আসলে আমরা আমরা যে স্টেপটা নিয়েছি সেটা আপনার কাছে কেমন লেগেছে, বা আমরা আমাদের যারা সম্মানিত ফলোয়ার আছেন সো তাদেরকে আমরা আরো কিভাবে সার্ভিসটা দিতে পারি আর কি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দেখুন, Fit For Life অনেক দিনই আসলে বিশুদ্ধ ভেজালমুক্ত খাবার নিয়ে কাজ করেছে, যেটা আমি আজ সরাসরি দেখলাম। আমি এসেছি তাদের প্রোডাকশন, প্রসেসিং এবং প্যাকেজিং সহ আমি সব কিছুই দেখেছি। এখানে আসলে স্ট্রিক্টলি হাইজিন মেনটেন করা হয় এবং আমার টিম নিউট্রিশনের বিষয়ে যে কোনো সমস্যা আপনারা যোগাযোগ করবেন, সর্বদা আপনাদের পাশে আছে। clinical nutritionist টিম শুধু খাবার দাবার না, পাশাপাশি খাবার দাবারের পাশাপাশি আপনাদের যে কোনো রোগ অনুযায়ী ইন্ডিভিজুয়াল ডায়েট প্ল্যান করে দেওয়া, এইসব সুবিধাও দিয়ে থাকবে। আপনারা সবাই যোগাযোগ করবেন, আস্থা রাখবেন Fit For Life এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।